আসসালামু আলাইকুম। আজকে আমি এই ঘরটির সঙ্গে আপনাদেরকে একটু পরিচয় করে দিতে চাই। এই ঘরে আমি মাঝে মাঝে বসি। এই ঘরটিতে আমার বাবা এবং আমার মা দুজনেই এখান থেকে ইন্তেকাল করেন। তো আজকে ভাবলাম যে এই ঘরটির একটা ভিডিও করে আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। ক্ষমা চেয়ে নিচ্ছি, আন্তরিকভাবে দুঃখিত যে আমি আমার সম্বন্ধে জানাতে চাচ্ছি যে এই ভিডিওতে আপনাদের জন্য কোনো মেসেজ নেই বা কোনো কল্যাণকর কিছুই নেই। তারপরেও নিজের সম্বন্ধে জানানোর জন্য আপনাদেরকে বাধ্য করতেছি, এমনটা মনে করবেন না প্লিজ, দয়া করে। এই বইগুলি আমার বাবা এবং মায়ের রেখে যাওয়া বই। সোলেমানি খাবনামা, মকসুদুল মোমিনিন, তাবিদাত ও আমলনামা, পুরাতন একটা কোরআন শরীফ তাফসির, এগুলি আমার বাবা মায়ের আর কি। আমার মা বিভিন্ন আমল করতেন, সে বইগুলি তো পড়া হয় না আমার, অল্প মাঝে মাঝে পড়ি, কিন্তু যতটা পড়া দরকার সেটা পড়তে পারি না। তো এখানে স্মৃতির একটা, এই যে এখানে যে কাঁটা একটা দেখেন জলাই পাতা আছে, এটা কিন্তু আমার আব্বা যখন অসুস্থ ছিল উঠে পড়ে যেতেন, উঠতে পড়ে যেতেন। তো সেখানে আমি ওই যে তার আটকানোর জন্য একটা ওখানে ব্যবস্থা করা ছিল। এটা একটা স্মৃতি বিজড়িত একটা ঘর। আর পরবর্তীতে কালো রং করি আমি এটাতে। এটা একটা আলমারি, এখানে আমার এই যে বাবার প্লেট, আপনার মগ, এই বস্তার মধ্যে আপনার সোয়েটার, পাঞ্জাবি, এই সমস্ত যেগুলি তিনি ব্যবহার করতেন পরিধান ছিল। এবং এই পাতিলটিতে আমার মায়ের ইনসুলিন রাখা হতো, তখন তো ফ্রিজ ছিল না, তো এখানে এইভাবে রাখে। ভেতরে আপনার এই যে ইনসুলিন, তার ইনসুলিনগুলো এইভাবে, এগুলি আপনার চাদর, কাপড় বিভিন্ন কিছু তিনি ব্যবহার করতেন। এগুলো স্যালাইন, এটা আমার মায়ের জন্য শেষে নিয়ে আসছিলাম, কিন্তু আনার পরে তিনি বাড়িতে প্রবেশ করে শুনতে পাই কান্নাকাটি, তার মানে আমার মা মারা গেছেন, লাগেনি আর। ঘরটিতে কালো রং করেছিলাম, কারণটা হচ্ছে যে বাইরের যে চাকচিক্যময় পরিবেশ, হই হল্লার থেকে নিজেকে একটু আড়ালে রেখে একদম একাকী থাকার মতো একটা পরিবেশ, এই কারণে আমি।